ও ও ও ও ও ভগবান, কার্তিকটি আমাকে সাপে দংশন করছে। তুই মারে দেখে রাখিস। স্বর্গবাস দিকে বাবা ডাকছে, ওরে গণেশ তুই চলে আয়।
দাদা চলো বাড়ি চলে যাই, হয়তো মা আমাদের পথে চেয়ে বসে আছে। চলো আমরা বাড়ি চলে যাব। দাদা, এই দাদা, দাদা চলো, এখানে তুমি ঘুমিয়ে আছো, আমাকে আর জল দিতে হবে না, ওই তো সূর্য অস্ত যাচ্ছে, আমি বাড়ি থেকে জল খাবো, অনেকটা সন্ধ্যা ঘনিয়ে আছে, চলো দাদা বাড়ি চলে যাই, চলো। দাদা, এই দাদা চলো, বাড়িতে যাবে না? দাদা চলো না আর দাদা, তুমি আমার সাথে অভিমান করেছো, আমার সাথে আর কোনোদিন কথা বলবে না। দাদা, আমি কার কাছে থাকবো, আমি কোথায় যাব? আমার সাথে তুমি অভিমান করো না দাদা। চলো দাদা, চলো দাদা, দাদা। দাদা, আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না।